আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা। পরিচ্ছেদ ৩৮ হচ্ছে যতিচিহ্ন, অর্থাৎ বিরাম চিহ্ন বা ছেদ চিহ্ন। আমাদের কথা বলার সময়, বাক্য উচ্চারণের সময় মাঝে মধ্যে কি করতে হয়, কিছু জায়গায় একটু থামতে হয়, আর এই থামাটাকেই যতিচিহ্ন বা বিরাম চিহ্ন বলা হয়ে থাকে, ঠিক আছে? দেখো প্রথম প্রশ্ন, যতিচিহ্নের অপর নাম কি? অর্থাৎ এর তো আরো দুটো নাম আছে যেটা আমি তোমাদের অলরেডি বলে ফেলেছি, বিরাম চিহ্ন বা বিরতি চিহ্ন। তাহলে উত্তর হবে কি ক ও খ উভয়ই। বাক্যের পূর্ণ সমাপ্তি বা পূর্ণ বিরতি নির্দেশ করতে কোন বিরাম চিহ্নটি ব্যবহার করা হয়? একদম শেষ হয়ে গেলে আমরা কি ব্যবহার করি? দাড়ি ব্যবহার করি। শব্দবর্গ অধীন বাক্যকে আলাদা করতে ব্যবহার করা হয় কোনটি? কমা ব্যবহার করা হয়। আমরা আলাদা আলাদা করে বোঝানোর জন্য কমাটাকে ব্যবহার করে থাকি। দুটি অধীন বাক্যের মধ্যে অর্থের ঘনিষ্ঠতা নির্দেশ করতে কোন যতিচিহ্ন ব্যবহার করা হয়? অর্থের ঘনিষ্ঠতা নির্দেশ করে কে? সেমিকোলন। ঘনিষ্ঠ ওয়ার্ডটা দেখে সেমিকোলনে টিক দিতে হবে। প্রশ্ন বোঝাতে কোন যতিচিহ্ন ব্যবহার করা হয়? প্রশ্ন চিহ্ন, খুবই সহজ। শব্দ সংক্ষেপ ও ক্রম নির্দেশ করতে কোন যতিচিহ্ন ব্যবহার করা হয়? বিন্দু, ত্রিবিন্দু, বিকল্প চিহ্ন, কোলন চিহ্ন। উত্তর হচ্ছে বিন্দু। লেখার সময় কোন কথা অব্যক্ত রাখতে চাইলে কোন বিরাম চিহ্নটি ব্যবহার করতে হয়? অর্থাৎ আমার কথাটা শেষ হয়নি, তখন আমরা মেসেঞ্জারে কি করি? ডট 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 দিয়ে দিই যে আরো কথা আছে, তিনটা বিন্দু দিয়ে দিই। আচ্ছা, বাক্যের মধ্যকার একাধিক শব্দকে সংযুক্ত করতে কোন যতিচিহ্ন ব্যবহার করা হয়? একসাথে অনেকগুলো সংযুক্ত করতে আমরা কি ব্যবহার করি? হাইফেন ব্যবহার করি। উদ্ধার চিহ্ন কত রকম? 2, 3, 4, 5। উদ্ধার চিহ্ন হচ্ছে দুই ধরনের। প্রত্যক্ষ উক্তিতে বক্তার বক্তব্য যে উদ্ধার চিহ্নে ব্যবহার করা হয় সেটা কি? দ্বৈত, একক, বিন্দু, ত্রিবিন্দু। উত্তর হচ্ছে দ্বৈত, অর্থাৎ দুইটা দিতে হয়। একটির বদলে অন্যটির সম্ভাবনা বোঝাতে কোন যতিচিহ্ন ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে বিকল্প চিহ্ন। স্বাধীন অথচ ঘনিষ্ঠভাবে সম্পর্কিত একাধিক বাক্যকে এক বাক্যে পরিণত করতে কোন চিহ্ন ব্যবহার করা হয়? সেমিকোলন। ঠিক আছে, অনেকে এটাকে কমা মনে করতে পারো, কিন্তু যখনই ঘনিষ্ঠ ওয়ার্ডটা দেখতে পাবো সেই ক্ষেত্রে আমাদের সেমিকোলন দিতে হবে। কমা এবং সেমিকোলনের কাজ প্রায় সিমিলার, দেখতেও তারা এক। দেখো কমা দেখতে কেমন, সেমিকোলন দেখতেও প্রায় এক, পার্থক্য হচ্ছে ঘনিষ্ঠ বোঝানোর জন্য সেমিকোলনটা হয়। সাধারণত দুটি বাক্যকে এক বাক্যে পরিণত করার কাজে কোন যতিচিহ্ন ব্যবহার করা হয়? দাড়ি, হাইফেন, ড্যাশ নাকি কোলন? ড্যাশ ব্যবহার করা হয়ে থাকে। ব্যাখ্যাযোগ্য বাক্যাংশের আগে পরে কোন চিহ্ন বসে? ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা কি ব্যবহার করে থাকি বলো তো? দাড়ি, হাইফেন, ড্যাশ নাকি কোলন? উত্তরটা হচ্ছে ড্যাশ। তাহলে দেখো উদাহরণ স্থাপনের কাজে কোন চিহ্ন ব্যবহার করা হয়? উদাহরণ দেওয়ার জন্য আমরা সবসময় কোলন ব্যবহার করে থাকি, যেমন কোলন দিয়ে আমরা লিখি। শেষ প্রশ্ন, বাক্যের প্রথম অংশের কোনো উক্তিতে দ্বিতীয় অংশ ব্যাখ্যা করার জন্য কোন চিহ্ন ব্যবহার করা হয়? হাইফেন, ড্যাশ, কোলন, কমা। অবশ্যই কোলন ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে? ব্যাখ্যা রিলেটেড বা উদাহরণ রিলেটেড যা আছে আমরা কোলন দিয়েই বুঝিয়ে থাকি। খুবই সহজ একটা অধ্যায় এটা, আমরা সবাই জানি কোথায় কতটুকু থামতে হচ্ছে, যতিচিহ্নর কাজ কি, যতিচিহ্নর নাম কি, এগুলো সবাই আমাদের জানা। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই পর্বটি করার জন্য। পরবর্তী পর্বে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।